আমরা পাঁচই আগস্টের পর যে মুক্ত বাতাবরণ তৈরি হয়েছি যে মুক্ত পরিবেশ তৈরি হয়েছে যে স্বস্তি এবং শান্তিদায়ক যে পরিবেশের মধ্যে আমরা প্রাণবন্ত গণতন্ত্রকে পাওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করি আমরা বলছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে তাড়াতাড়ি অবাধ এবং সুস্থ নির্বাচনের আপনারা ব্যবস্থা অন্তর্ভুক্ত বারবার আমরা আহ্বান জানিয়েছি এই নিয়ে অনেকেই অনেক ধরনের ভরসা তৈরি করার চেষ্টা করেছে করছে আবার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই সব কান না দিয়ে অতি যার প্রতীক্ষা দীর্ঘদিনে যে দাবি করতে গিয়ে এই রিয়াতারি নেই আমাদের কাছ থেকে চৌধুরী আলম নেই সাইফুল ইসলাম হিরু নেই সুমন নেই জাকির নেই সুখ নাচের কর্মী আমাদের নেই শুধু আবার সুষ্ঠু নির্বাচন নিষ্ঠান করা এই দাবি নেই সেটি প্রতিষ্ঠা করা আমাদের মাঠ মানবিক সাম্য আমাদের মাঝে ন্যায় বিচার মানুষের শেষ আশ্রয় এটা শেখ হাসিনা একেবারে উচ্ছেদ করেছে ন্যায় বিচার মানে হাসিনার বিচার আদালত পারে হচ্ছে আওয়ামী লীগের একটি কার্যালয় এইটা প্রতিষ্ঠা করেছে এখন সেই জায়গা থেকে আমাদের ফিরে আসে আমরা শিল্প সংস্কৃতি চর্চা যেখানে হবে যেখানে গণতান্ত্রিক পরিবেশ থাকে যেখানে কেউ আগুন দিয়ে কিছু করাবে না যেখানে সবাই নির্মাণ করবে তাদের যে শৈলী সে শৈলীর বহিঃপ্রকাশ ঘটাবে এই ম্যানিফেস্টেশন আমাদের সংস্কৃতির অঙ্গ সুতরাং আমরা মনে করি যে প্রয়োজনীয় সংস্কার হ্যাঁ সংস্কার করতে হবে কিন্তু সংস্কার তো চিরস্থায়ী বন্দোবস্ত নয় পারমানেন্ট সেটেলমেন্ট এক নয় সংস্কার চলমান এখন যতটুকু করা যায় হবে আবার যারা ক্ষমতা আসবেন অনেক জায়গা থেকে অনেক দাবি আসবে কথা উঠবে সেটা রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধিরা সাথে বিবেচনায় নিয়ে সংস্কারের ধারাবাহিকতা চলবে কিন্তু গণতন্ত্রের ধারাবাহিকতা তো বন্ধ রাখা যাবে না গণতন্ত্রের ধারাবাহিকতা কেউ অক্ষুণ্ণ রাখবে আমরা এই সব কিছু নিয়েই আমরা একই ধ্যানের মিনার এখানে যারা উপস্থিত হয়েছে আমাদের শিক্ষক সভায আমাদের এখানে যারা ছাত্ররা আছে বা অন্যান্য রাজ্যগুলো দল যারা আছেন তারা গণতন্ত্রের জন্য লড়াই করছে